আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজ আমরা হাদিসের দৃষ্টিতে অর্থাৎ মুহাম্মদ মুস্তাফা সাল্লাম বেতের নামাজের সময় সম্পর্কে কি বলেছেন, বেতের নামাজ কখন পড়তে হবে, কখন তিনি কখন পর্যন্ত বেতের নামাজের সময়, এবং কেউ যদি জেনে শুনে বেতের নামাজ রাতে না পড়ে তাহলে তার কি হবে, তাকে কি নামাজ বেতের নামাজের কাজা করতে হবে, দিনে তা পড়তে হবে, এই সম্পর্কে হাদিস থেকে আমরা বিস্তারিত আরও অনেক কিছু জানবো। এই জন্য ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তাহলে বেতের নামাজ সম্পর্কে সব কিছু আপনি জেনে যাবেন। তিন চারটা হাদিস আমি পেশ করবো আপনাদের সামনে। এই হাদিস থেকে আপনাদের সব বেতের নামাজের সব কিছু টোটাল জানকারি পেয়ে যাবেন। বন্ধুরা, এইগুলো অন্য কোথাও পাবেন না, আমার কাছে পাওয়া যাবে, এই এই ভিডিওতে পাবেন আপনারা। তাই অবহেলা করবেন না, ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন। চলুন এবার আমরা কিছু হাদিস আপনাদের সামনে তুলে ধরব। নম্বর এক, আচ্ছা, নামাজে এশার কে বাদ আচ্ছা নামা এশার নামাজের থেকে নিয়ে ফজর নামাজ পর্যন্ত এই পুরো সময়টা হচ্ছে বেতের নামাজের সময়। যেমন হযরত আব্দুল্লাহ বিন ওমর বিন আস আবু বাসরা আল গেফারি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল জাদাকুম সালাতান ওয়া হিয়াল বিতর ফাসাল্লুহা ফিমা বাইনা সালাতিল ইশা ইলা সালাতিল ফজর। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের মধ্যে একটা নামাজকে বাড়িয়ে দিয়েছেন, সেটা হচ্ছে বেতের নামাজ। এটা তোমরা এই নামাজটা এশার থেকে নিয়ে ফজর ফজরের মধ্যবর্তী সময় পর্যন্ত পড়ে নাও। বুঝতে পারছেন তো? আল্লাহ তাআলা তোমাদের মধ্যে একটা নামাজকে বাড়িয়ে দিয়েছেন, সেটা হচ্ছে বেতের নামাজ। সেটা কখন থেকে কখন? এশার থেকে নিয়ে, এশার সময় থেকে নিয়ে ফজরের ফজর আসা পর্যন্ত এর মধ্যের সময় তোমরা এটা পড়ে নাও, যে কোনো সময় পড়ে নাও, ঠিক আছে? তো এই হাদিসটা এটা দলিল বহন করে যে বেতের নামাজের সময় এশা থেকে নিয়ে ফজরের মধ্যবর্তী সময়, ঠিক আছে? কোনো ব্যক্তি যদি এশার নামাজ তার আদা যদি সে মাগরিবের সময় আদায় করে তাহলে কিন্তু আদায় হবে না, ঠিক আছে? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিচ্ছে এশার নামাজের সময়, বেতের নামাজের সময় এশা এশার পর শুরু হয়, এশার পর শুরু হয়, ঠিক আছে? তাই আমাদেরকে এটা এশার পরেই পড়তে হবে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটা হাদিস বলবো, সেটা হচ্ছে আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আদরাকা সুবহা ফালাম ইউতির ফালা বিতরা লাহু। অর্থাৎ যে ব্যক্তি যে ব্যক্তি সকাল করে ফেলছে সকাল করে ফেলছে অর্থাৎ সে রাতে কোনো নামাজও পড়তে পারেনি, না তাহাজ্জুদও পড়ে নেই এবং বেতরও পড়েনি, তো আল্লাহ বলছে ফালা, রাসূল সাল্লাম বলছে ফালা বিতরা লাহু, তাহলে তার জন্য আর বেতন তার জন্য আর বেতন নয়, তার জন্য বেতন নয়, অর্থাৎ তাকে আর বেতের নামাজ পড়তে হবে না, ঠিক আছে বন্ধুরা? তো হাদিসটা কোথায় আছে? ইবনে হাব্বানের মধ্যে আছে হাদিসটা। ইবনে হাব্বান পৃষ্ঠা নম্বর একশো আটষট্টি, খণ্ড নম্বর ছয়। তেমন ইবনে খুজাইমা হাদিস তার পৃষ্ঠা নম্বর একশো আটচল্লিশ খণ্ড নম্বর দুই, আর হাকিমের মধ্যে রয়েছে পৃষ্ঠা নম্বর তিনশো খণ্ড নম্বর একের মধ্যে হাদিসটা রয়েছে। তেমনই হযরত ইবনে উমর থেকে বর্ণিত রাসূল সাল্লাম বলছেন, ইযা তালা আল ফাজার ফাকাদ যাহাবা কুল্লা কুল্লু সালাতিল লাইলি ওয়াল বিতরে, যদি সকাল হয়ে যায়, ইযা তালা আল ফজর, যদি ফজর হয়ে যায় অর্থাৎ সকাল হয়ে যায়, আর সে যদি রাতে নামাজ পড়তে না পারে, রাতের তাহাজ্জুদে নামাজ পড়তে না পারে অথবা বেতের পড়তে না পারে, তাহলে আল্লাহ নবী বলছেন ফা ফাকুল্লু সালা আচ্ছা ফাকাদ যাহাবা কুল্লু সালাতিল লাইলি ওয়াল বিতর, তাহলে তার সমস্ত রাতের সমস্ত নামাজ এবং বেতের সব চলে গিয়েছে, সব চলে গিয়েছে। হ্যাঁ, এত আর তাকে ঘুরে এগুলো আর পড়তে হবে না, ঘুরে পড়তে হবে না, সব নামাজ চলে গেছে, তাকে আর পড়তে হবে না। এত আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, ফা উতিরু কাবলা তালুল ফজর, এত তোমরা কি করো, ফজর তুলু হওয়ার আগে বেতের নামাজ পড়ে নাও, ফজরের সময় আসার আগে কি করো, বেতের পড়ে নাও। যদি ফজর হয়ে যায়, সকাল হয়ে যায়, তাহলে বেতের আর পড়তে হবে না। ঠিক আছে বন্ধুরা, তো এই সমস্ত হাদিস হাদিসকে যদি সামনে রাখি তাহলে এটাই স্পষ্ট হয়ে যাচ্ছে যে বেতেরের সময় এশা নামাজের পর থেকে নিয়ে ফজরের মধ্যবর্তী সময়। এটা যদি ফজর নামাজ আপনার আজান দিয়ে দেয় তাহলে বেতের নামাজের সময় খতম হয়ে যায়, এটা বেতের নামাজ তাকে ঘুরে পড়তে হবে না এবং তাকে কাজাও করতে হবে না। ঠিক আছে বন্ধুরা, তেমন আমি যে ব্যক্তি রাতের আখেরি সময়ে যদি তার জাগার ইয়া সন্দেহ থাকে যে আমি আমি রাতের আখেরি সময় আমি জাগতে পারবো কি পারবো না, তার সন্দেহ হয়, তাহলে তার জন্য আল্লাহ নবী সাল্লাম কী বলছেন, তার জন্য মুস্তাহাব হচ্ছে সে বেতের নামাজটা কখন পড়ে নেবে, মানে আগে পড়ে নেবে আর কি। ঠিক আছে, তো আরেকটা হাদিস আছে এখানে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলছেন আউসানি খালিলির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বি সালাসাতিন লা আদুহুন্না হাত্তা আমুত। নাম্বার ওয়ান সিয়ামু সালাসাতি আইয়াম মিন কুল্লি শাহর, আর নম্বর দু রাকাত সুবাহ রাকাতাই সুবাহ আযুহা, নম্বর তিন ওয়া আন উতিরা ক্বাবলা আন আনাম। অর্থাৎ তিনি বলছেন আমার বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটা বিষয়ে মানে খুব তাকিদ দিয়ে হুকুম দিয়েছেন আমাকে, যেন আমি এত আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন আমি না মরব ততদিন আমি এইগুলো পরিত্যাগ করব না। সেগুলো কি হুকুম দিয়েছেন? তিনি আমাকে এক নম্বর হুকুম দিয়েছেন যে আমি যেন প্রতি মাসে তিনটা করে রোজা রাখি। নম্বর দুই, আমি যেন প্রতিদিন চাশতে দুই রাকাত নামাজ পড়ি, মানে ফজর, ফজরের পর বসে থাকবো, ফজরের নামাজ হয়ে গেলো বসে থাকবো, এবার যখন সূর্য উঠবে তখন যেন আমি দুই রাকাত নামাজ পড়ি। নম্বর তিন, ওয়ান উতিরা কাবলা আন আনাম, আমি যেন ঘুমের আগে, শোয়ার আগে দুই রাকাত, কি দুই রাকাত বলছি, আমি যেন শোয়ার আগে বেতের নামাজ পড়ি। ঠিক আছে বন্ধুরা, বেতের হচ্ছে বেজুর নামাজ। ঠিক আছে বন্ধুরা, এটা কোথায় আছে? বুখারী হাদিস নম্বর এক হাজার নয়শো একাশি এবং এগারোশো আটাত্তর নম্বর হাদিস, মুসলিমে মাত্র সাতশো একুশ নম্বর হাদিস। ঠিক আছে বন্ধুরা, তো এখান থেকে বোঝা যাচ্ছে যে বেতের তার অবস্থা মানুষের বিভিন্ন অবস্থার উপর নির্ভর করে, মানুষের অবস্থার উপর নির্ভর করে। অর্থাৎ কেউ যদি রাতে উঠতে না পারে তাহলে সে বেতের কী করবে, সে আসার পরে পড়ে নেবে। আর কেউ যদি নামা উঠতে পারে, কারো যদি অভ্যাস থাকে, তাহলে সে কী করবে, বেতেরটা শেষে পড়বে, শেষে রাতের শেষে পড়বে। ঠিক আছে, শেষে পড়লে কি হয়, অনেক নেকি বেশি পাওয়া যায়। এই সম্পর্কে আমি একটা হাদিস আপনাদের সামনে এখনই রাখবো। সেটা হচ্ছে আপনার হযরত উমর, আচ্ছা একবার রসুল সাল্লাম হযরত, আচ্ছা জাবির থেকে বর্ণিত আছে যে রসুল সাল্লাম হযরত আবু বকরকে জিজ্ঞাসা করলেন, তুমি বেতের কোন সময় পড়ো? তিনি বললেন, আমি এশার পরেই পড়ি নেই। এবার তিনি বললেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি বেতের কখন পড়ো? তিনি বলছেন, আমি রাতের শেষে পড়ি। তখন আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, আম্মা আনতা ইয়া আবু বকর ফাখাস্তা বিল উসকা ওয়াম ওয়াম্মা আনতা ইয়া উমর ফাখাস্তা বিল কুওয়া। হে আবু বকর, তুমি মজবুতিকে গ্রহণ করেছ, মজবুতিকে গ্রহণ করেছ। যেহেতু কেন মজবুতিকে গ্রহণ করেছে বলেছে, কারণ আবু বকর এশার সময় পড়তেন, তাই আল্লাহ নবী বলেছে তুমি মজবুতিকে গ্রহণ করেছো। কারণ ওই সময় পড়াটা একদিকে উত্তম এই জন্য, কারণ অনেকে রাতে উঠতে পারবে না, রাতে উঠতে পারবে কি পারবে না, তাহলে বেতে ছুটে যাবে। এই জন্য তিনি এই জন্য কী করতেন, আবু বকর রাতে শুরুতে অর্থাৎ এসার পরেই তিনি বেতের পড়ে নিতেন। আর আল্লাহ নবী সাল্লাম তিনাকে তিনার প্রশংসা করছেন যে তুমি কি করছো, তুমি মজবুতিকে গ্রহণ করেছো। এবার কি বলছেন উমর জন্য কি বলছেন, ওয়াম্মা আনতা ইয়া উমর ফাখাযতা বিল কুওয়াহ, হে উমর তুমি কি করছো, শক্তিশালীকে, শক্তিশালী জিনিসকে গ্রহণ করেছো। অর্থাৎ রাতের শেষে উঠা, রাতের শেষে উঠা, তাহাজ্জুদ, তাহাজ্জুদের সময় উঠা এবং বেতের পড়া, এটা চারটাখানি কথা নয়, এটা বিরাট শক্তি থাকতে হবে। মানে শক্তি মানে কি, গায়ের শক্তি নয়, এরকম ইমানি শক্তি থাকতে হবে। যাদের ইমানি শক্তি মজবুত তারা উঠতে পারবে, উঠে তখনই তাহাজ্জুদ পড়ে বেতের পড়তে পারবে। এত হে ইমা, হে উমর, তোমার বিশাল ইমানি শক্তি আছে, এটা আল্লাহ নবী সাল্লাম তিনাকে বলছেন। তো এখান থেকে আল্লাহ নবী সাল্লাম দুইটারই প্রশংসা করছেন, যারা শুরুতে পড়বে তাদের তারা উত্তম কাজ করে, আর যারা শেষে পড়ে সেটা তাদের জন্য সেটা উত্তম। ঠিক আছে বন্ধুরা, তো এখানে এই হযরত উমরকে আল্লাহ নবী সাল্লাম কী বলছেন, তিনারও প্রশংসা করছেন। এবার চলুন আরেকটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি বেতের সম্পর্কে। যে ব্যক্তি মানে এইটা মানে তার বিশ্বাস থাকে যে আমি রাতে রাতে তৃতীয় রাতের তৃতীয় অংশে উঠতে পারবো, অবশ্যই উঠতে পারবো, উঠে আমি বেতের পড়তে পারবো। তাহলে আল্লাহ নবী সাল্লাম তাদের জন্য কি বলছেন দেখুন, হযরত জাবির থেকে বর্ণিত, জাবির বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাম বলছেন, মান খাফা আন লা ইয়াকুমা মিন আখিরিল লাইলি ফালিউতিরা আউয়ালাহু, যে ব্যক্তি ভয় করে যে সে রাতের শেষে উঠতে পারবে না, তাহলে সে বেতের কি করবে, আগে প্রথমে পড়ে নেবে, রাতের শুরুতে পড়ে নেবে, অর্থাৎ এশার পরে পড়ে নেবে। ওমান তামিয়া ইয়াকুমা আখিরাহু ফালিউতিরা আখিরাল লাইল, আর যে ব্যক্তি এটা এই এইটা আশা করে যে আমি কি করব, রাতের আখেরে, রাতের শেষে উঠতে পারবো এবং উঠতে পারবো, তা ফালি উতিরা আখিরাল লাইল, তাহলে সে যেন রাতের আখেরেই বেতেরটা পড়ে। কেন? ফাইন্না সালাতা আখিরিল লাইলি মাশহুদা, নিশ্চয় রাতের শেষে যারা নামাজ পড়ে তাদের তখন কি হয়, ফেরেশতারা হাজির হয়, ফেরেশতারা এসে হাজির হয়, রহমতের ফেরেশতা এসে হাজির হয় তখন, ঠিক আছে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া যালিকা আফজাল, আর এটা সবচেয়ে সর্বশ্রেষ্ঠ নামাজ। অর্থাৎ যে ব্যক্তি রাতের শেষে নামাজ পড়ে, অর্থাৎ বেতের পরে, তখন ফেরেশতারা হাজির হয়, রহমতের ফেরেশতা হাজির হয়, তার জন্য দোয়া করে তারা। আর এটাও সর্বশ্রেষ্ঠ নামাজ। তো এটা কোথায় আছে? মুসলিম হাদিস নম্বর সাতশো পঁচপান্ন নম্বর হাদিস, সেভেন ফাইভ ফাইভ। ঠিক আছে বন্ধুরা, তো এই সমস্ত হাদিস থেকে এটা এটার মানে ফজিলত বর্ণনা হয়েছে যে রাতের শেষে যারা পড়বে সেটা উত্তম, সেটা উত্তম, রাত রাতের শেষে পড়াটা সবথেকে উত্তম, কিন্তু রাতের প্রথমে যদি পড়ে সেটাও উত্তম, দুটোই ভালো, দুটোই ভালো। ঠিক আছে বন্ধুরা, তো আরেকটা আমি আপনাদেরকে রাতের শেষে যারা তাহাজ্জুদ পড়ে অথবা বেতের পড়ে তাদের জন্য একটা সুন্দর একটা মানে উপকারিতা রয়েছে, সে এই সম্পর্কে একটা হাদিস আমি আপনাদেরকে বলবো, বলে শেষ করে দেব। সেটা হচ্ছে এই, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতি ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ফায়াকুলু মা ইয়াদউনি ফাস্তাজিবা লাহু মা ইয়াসআলুনি ফাউতিয়াহু মা ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু ওয়া ফি রাওয়ায়াতি মুসলিম ফালা ইয়াজালু কাযালিকা হাত্তা ইউযিআল ফাজর। তো এই হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ নবী সাল্লাম বলছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাক তাআলা, যে আমাদের রব আল্লাহ তাবারক তাআলা যিনি বরকতময়, হ্যাঁ তিনি এবং যিনি মহান উচ্চ, তিনি কি করেন প্রতি রাতে, প্রতি রাতে তৃতীয় অংশে মানে রাতের আখিরি রাতে কি করেন, তিনি দুনিয়ার আকাশে অবতরণ করেন। হিনা ইয়াবকা সুলুসুল, যখন রাতের তৃতীয় অংশ থাকে, ঠিক আছে, মানে রাতে তিনটা ভাগ করেন, দুই ভাগ চলে গেল আর এক ভাগ বাকি আছে, তখন আল্লাহ আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে অবতরণ করেন উপর থেকে ইয়ার থেকে।
আপনার আরশ থেকে। ফায়াকুল, এবং তিনি বলেন, মাইয়াদউনি, কে আছো আমার কাছে দোয়া করবে, ফাস্তাজিব লাহু, আমি তার দোয়া কবুল করব। মায়াস আলুনি, কে চাও, কে কে আছো আমার কাছে কিছু চাইবে, ফাউতিয়াহু, তাহলে আমি তাকে তা দান করব। মায়াস্তাগফিরুনি, কে আসো আমার কাছে ক্ষমা চাবে, ফাগফিরালাহু, আমি তাকে ক্ষমা করে দিব। রাওয়া মুসলিম, এটা মুসলিমের মধ্যে হাদিসটা বর্ণিত আছে। দেখুন হাদিসটা বুখারীর মধ্যে আছে, হাদিস নম্বর এগারোশো এগারোশো পঁয়তাল্লিশ। আবার আপনার আছে ছয় হাজার তিনশো একুশ নম্বর হাদিস, হ্যাঁ বুখারীর মধ্যে। আবার কোথায় আছে সাত হাজার চারশো চৌরানব্বই। আবার মুসলিমের মধ্যে আছে মাত্র সাতশো আপনার সাতান্ন নম্বর, আটান্ন নম্বর হাদিস। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন কত উপকার শেষ রাতে জাগা। শেষ রাতে জেগে যারা জাগবে, জেগে আল্লাহর এক এক অল্প আবাদত করবে, মাত্র অল্প আবাদত আবাদত করবে, তখন আল্লাহ তাআলা কি করেন, প্রতিদিন আপনার তৃতীয় অংশে, রাতে তৃতীয় অংশ বাকি থাকলে আল্লাহ তাআলা চলে আসেন প্রথম আকাশে, এসে এভাবে আল্লাহ ডাকতে থাকেন, ডাকতে থাকেন। মুসলিমের মধ্যে এই কথা বলা আছে, ফালায়াজালু কাযালিকা হাত্তা ইউজি আল ফাজর, আল্লাহ তাআলা এভাবে কি করেন, মানুষকে এভাবে ডাকতে থাকেন, এভাবে ডাকতে থাকেন আর প্রথম আকাশে এসে হাত্তা ইউজি আল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজরের ফজরের সময় না হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। তো বন্ধুরা আপনারা এই হাদিসের মধ্যে, আপনারা এই ভিডিওর মধ্যে অনেক কিছু জানতে পারলেন আপনার বেতের নামাজ নিয়ে। তো আমি এখন বিস্তারিত আলোচনা করছি আপনাদের সামনে, হাদিস থেকে বলেছি। তো বন্ধুরা আমার সমস্ত কথাই আমি কোরআন সহিহ হাদিস থেকে আপনাদের সামনে সমস্ত কথা বলে থাকি, কোনো মন গড়া কথা আমি বলি না। তো আপনারা এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কী হবে, প্রতিদিন এমন ভিডিও পেতে থাকবেন। হ্যাঁ, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এমন ভিডিও তৈরি করি। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে আমি উৎসাহ পাবো, তাহলে আর প্রতিদিন এমন ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিব, যে ভিডিওর মাধ্যমে আপনারা ঘরে বসে বসে মানে বিছানায় শুয়ে শুয়ে এ সমস্ত দিন ইসলাম শিক্ষা করতে পারবেন, সহি ইসলাম আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো বন্ধুরা ইনশাআল্লাহ অন্য ভিডিওতে আবার কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।